আমি এই এলাকা থেকে আমার মাদক মুক্ত করব চাঁদাবাস মুক্ত করব সন্ত্রাস মুক্ত করব তুলি মায়ের ডাকের আমি তার বাসায় গিয়েছি তাকে পাইনি তার মাকে সালাম করেছি তার বড় বোনকে সালাম করেছি দোয়া চেয়েছি অনুজামানোয়ার আমি তাকে বাসায় যাওয়ার জন্য তাকে ফোন করেছিলাম আজকে তার বাসায় গিয়েছি দেখা করেছি কথা বলেছি এই ঢাকা ভারতে আমার প্রেক্ষিত ঘোষণা হয় আমি আল্লাহ তালার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমার পার্টির চেয়ারপারসন দেশাকম খালেদা জিয়া এবং পার্টির ভারত চেয়ারম্যান তারেক রহমান কাছে আমি আন্তরিকভাবে আমি প্রকাশ করছি আমার রাজনৈতিকভাবে জ্ঞান হয়েছে তখনই আমি বিএমপি করি ছাত্রদল করেছি যুবদল করেছি বিএমপি করেছি দীর্ঘ প্রায় তেতাল্লিশ বছর আমি এই দলটি করছি তো আমরা যখনই রাজনীতি করি আমাদের পার্টির সিদ্ধান্ত আমাদের কাছে চূড়ান্ত গতকালকে যখন ঘোষণা করা হলো তখন আমি একটি প্রোগ্রামে আমি প্রোগ্রাম শেষ করে আমাদের এলাকার একজন প্রার্থী ছিল এক ছোটো বোন তুলি মায়ের ডাকের আমি তার বাসায় গিয়েছি তাকে পাইনি তার মাকে সালাম করেছি তার বড় বোনকে সালাম করেছি দোয়া চেয়েছি আমি পরবর্তী পর্যায়ে আমাদের আরেক প্রার্থী ছিল আমাদের এই মহানগরীর সদস্য আনোয়ার আমি তাকে বাসায় যাওয়ার জন্য তাকে ফোন করেছিলাম উনি বলল আমি আজকে ব্যস্ত আজকে আমি শুনে দিতে পারবো না কালকে আমি বললাম যে ঠিক আছে তাহলে আমি অর্ডার দিকে আসতেছি আজকে তার বাসায় গিয়েছি দেখা করেছি কথা বলেছি আমি মনে করি বিএনপি একটা অনেক বড় দল অনেক প্রার্থী থাকতেই পারে একটি পরিবারে চারজন ভাই থাকলেও কিন্তু তেরকম মতামত হয় কিন্তু তারাও একটু উদ্যোগ চালে বিএনপি একটি বড় দল একটি এই দলে লক্ষ লক্ষ নেতাকর্মী ঢাকা ভারতে লক্ষ লক্ষ নেতাকর্মী এখানে নমিনেশন অনেকেই চেয়েতে পারে দল যা বিবেচনা করেছে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দলের সিদ্ধান্ত আমরা পালন করবো ঐক্যবদ্ধভাবে আমরা দলকে আমরা এগিয়ে নেব নিয়ে যাব ঐক্যবদ্ধভাবে আমরা দলের যে আমাদের প্রার্থী হয়েছে তাকে তা আমরা আমরা দলযুক্ত করাবো ইনশাল্লাহ আপনারা জানেন এই এলাকা এফসি শেখ হাসিনার স্বরাষ্ট্রমন্ত্রী কত কামাল ছিল কামাল শুধু চাঁদাবাজি নয় এলাকায় একটি মাদকের সমেগ্র তৈরি করেছিল তার পুত্র এলাকায় মাদকের বড় ব্যবসায়ী ছিল এই মাদকেই পুরো ঢাকা ভার ভরে ফেলেছে চাঁদাবাজি তো আছেই আবার নতুন করে শু হচ্ছে শিশু আমরা মনে করি আল্লাহ রহমতে বাংলাদেশের মানুষ যদি ভিএমপিকে ভোট দিয়ে ক্ষমতাসীন করতে পারে করে এবং আমাকে আল্লাহর আল্লাহর রহমতে যদি এই এলাকায় আল্লাহ তালা জনগণের সেবা করার সুযোগ দেয় আমি এই এলাকা থেকে মাদক মুক্ত করব চাঁদাবাজ মুক্ত করব সন্তোষ মুক্ত করবো এবং যে কিশোর জ্ঞান এই কিশোর জ্ঞানকে আমরা মুক্ত করে একটি সামাজিক বন্ধন আমি ইনশাল্লাহ করে তুলব সবগুলি নির্বাচন করবে এই এলাকার মানুষ যাকে ভোট দেয় সেই এলাকার এমপি হিসাবে কাজ করবে আমার এই এলাকার রাজনীতির এই এলাকার রাজনীতি বয়স আমার তেতাল্লিশ বছর আমি এই এলাকায় ছাত্রলের সেক্রেটারি ছিলাম দীর্ঘ প্রায় আট বছর ছাত্রলের সভাপতি ছিলাম চার বছর আমি মহানগর সাতলের সেক্রেটারি ছিলাম আমি মহানগর যুব সেক্রেটারি ছিলাম সেন্ট্রাল যুব সেক্রেটারি ছিলাম সেন্ট্রাল যুব সভাপতি ছিলাম আমার রাজনীতি কিন্তু এই বৃহত্তর করে এই এলাকা আমার জন্ম এলাকা এলাকা আমি বড়ো হয়েছি এই এলাকার স্কুলে আমি লেখাপড়া করেছি এই এলাকায় তেজগাঁয় মাঠে আমি খেলাধুলা করেছি মধুবাক মাঠে আমি খেলাধুলা করেছি পেশকুনিপাড়া খেলাঘর মাঠে আমি খেলাধুলা করেছি গতকালকে আমি গত পরিষেবা আমি মণিপুর পাড়া গিয়েছিলাম একটু অনুষ্ঠান এখানে বিরাট একটি আমবাগান ছিল এই আমবাগানে অনেক খেলাধুলা করেছি অর্থাৎ এই এলাকার ভিত্তিতে আমার সব কিছু আমি মনে করি এই এলাকার মানুষ ইনশাল্লাহ আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমাকে ধানের শিশু বোর্ড দিয়ে ইন জয়যুক্ত করবে আমাদের এলাকার প্রধান সমস্যাকে আমি বললাম তিনটা যে মাদক সন্ত্রাস চাঁদাবাজি এবং কিশোরজ পাশাপাশি আমাদের এই এলাকায় একটি বড় সমস্যা হলো যে রাস্তা বিশেষ শিল্প এলাকায় রাস্তাঘাট ফুটপাথকে দখল করে গত ষোলো বছর বস্তু হয়ে গিয়েছে এই এলাকার ট্রাক বাস রাস্তায় রেখে রাস্তাটা শুরু করে ফেলেছে রাস্তায় যানজট হয়ে যায় বৃহত্তর তেজ যায় আমি মন এবং বৃষ্টি পড়লেই কিন্তু রাস্তায় পানি জমে যায় ড্রেনেজের সমস্যা আমি মনে করি আল্লাহ পাক যদি আমাকে জনগণের সেবা করার সুযোগ দেন আমি এলাকার ড্রেনেজের যে সমস্যা তার সমাধান করব আমি এলাকার যে এই যে ফুটপাতে অবৈধভাবে দোকান করে অবৈধভাবে রিক্সা গ্যারেজ করে রাস্তা একদম সরু করে ফেলেছে চাঞ্জটমা মানুষ চলাচল করতে পারে এলাকার রাস্তাঘাট কিন্তু খুব সুন্দর ছিল আমাদের দু হাজার একাইশে বেমি যখন ক্ষমায় ক্ষমতা ছিল এলাকার কমিশনার মরুম কমিশনার মোহাম্মদ জাহাঙ্গীর ভাই এলাকার অনেক কষ্ট করে রাস্তাঘাট কিন্তু অনেক চড়া করেছিলেন ফুটপাথগুলো সুন্দর করে করেছিলেন মানুষ হাঁটার জন্য গত বছর কিন্তু এগুলো সব ধ্বংস করে ফেলেছে আমি মনে করি আগামী দিনে যদি বিএমপি ক্ষমতা আসে জনগণ যদি বিএমপিকে ভোট দেয় জনগণ যদি আমাকে ভোট দিয়ে এই এলাকার মানুষের সেবা করার সুযোগ দেয় আমি এই এলাকা থেকে মাদক মুক্ত তো করবোই ইনশাল্লাহ যাদাবাজ মুক্ত করবই সন্ত্রাস মুক্ত করবো কিশোরকে মুক্ত করব এবং এই এলাকার ড্রেনেজের সমস্যা এটা বড় সমস্যার বৃষ্টি হলি পানি জমে যায় এগুলোর সমাধান করবো পাশাপাশি এই রাস্তাগুলো থেকে ফুটপাত উঠিয়ে এবং এই রাস্তা যেগুলো যে বাস এবং ট্রাক আজকে দুই লাইন দলে পরে থাকে এগুলো অন্যত একটা অন্য একটা জায়গায় রাখার ব্যবস্থা করে রাস্তাগুলো আমরা পরিষ্কার করবো এটি আমাদের মেন কাজ থাকবে আমি নাইনটি টু থেকে আমি ব্যবসা করি আমি নাইনটি টু থেকে আমি গাড়ি ব্যবহার করি কম দামি গাড়ি নাইনটি টু থেকে এখন পর্যন্ত কত বছর হল প্রায় ত্রিশ বছরের উপরে আমি কিন্তু গাড়ি ব্যবহার করছি কম দামি গাড়ি এখন কম দামি ব্যবহার করি আল্লাপাত আমাকে রাখা সরে থাকার জায়গা মাথার উপরে একটা থাকার জায়গা করে দিয়েছেন আমার পত্রিকভাবে ডাইলাত খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন আমার পত্রিকভাবে তারপরে আমার এত বড় কিছু আমার পাওয়ার নেই যারা ব্যবসা মনে করে তারা রাজনীতিতে একটা ব্যবসায়ী হিসাবে নিয়েছে আর আমরা রাজনীতিকে একটা আদর্শ হিসেবে নিয়েছি আমরা মনে করি শহীদ রাষ্ট্রপতি জোরমানের দল শহীদ রাষ্ট্রপতি জওরহামান কী ধরনের মানুষ ছিলেন আপনারা জানেন তিনি একজন দেশপ্রেমিক মুক্তিযুদ্ধের ঘোষক তিনি এ দেশকে উন্নয়নের জন্য কাজ করেছেন তার মৃত্যুর পর তার বিট কি কী পাওয়া গেছে আপনারা জানেন সিরাগেঞ্জি একটি সিরা গামসা এক শরীফ কোরআন শরীফ এই দলের প্রতিষ্ঠাতা এই দলের নেত্রী বেগম খেলাধুজাও কিন্তু খুব কষ্ট করে এই দলকে এগিয়ে নিয়েছেন এবং খুব কঠোর ছিলেন আমরা মনে করি আমাদের বাড়ির চেয়ারম্যান তারকভ কিন্তু একই কথা বলেছেন যে এই মানুষকে ভালোবাসতে হবে মানুষের পাশে থাকতে হবে মানুষের বিপদে মানুষের পাশে থাকলেই দল টিকবে নেতৃত্ব শক্তিশালী হবে আমরা মনে করি আমাদের আগামী নির্বাচনে বাংলাদেশের মানুষ যদি বিএনপিকে ভোট দিয়ে মানুষের সেবা করার সুযোগ দেয় আমাকে যদি এই এলাকার মানুষ ভোট দিয়ে এলাকায় মানুষের সেবা করার সুযোগ দেয় অবশ্যই আমরা মানুষের সেবা করব দেশের উন্নয়নের জন্য কাজ করব এবং বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত গড়ার জন্য আমরা কাজ করব